আজকে দেখাবো আমি ঢাকার সবচেয়ে জনপ্রিয় সিএইচআরটা। ঢাকাতে সবসময় আপনারা পাবেন দুই হাজার সতেরো মডেল একুশে রেজিস্ট্রেশনের, বাট আজকে দেখাবো আমি দুই হাজার সতেরো মডেল দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন সিএইচআর, একেবারে ফুল লোডেড এক পিস গাড়ি, দুই হাজার সতেরো মডেল দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন। গাড়িটার কালার থেকে শুরু করে সবকিছু পাবেন হচ্ছে আপনারা একেবারে ফুললি, একেবারে ফুললি অরিজিনাল। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস, তারপরে হেডলাইট, ইন্টেরিয়র সবকিছু ফ্রেশ অবস্থায় পাবেন। আর গাড়িটাতে হচ্ছে হাই প্রোফাইলের দেখেন চাক্কা প্লাস রিং লাগানো আছে, এটা আফটার মার্কেট লাগানো হয়েছে। হ্যাঁ, এটা আপনার মাইলেজটা দেখা গেল আগে আঠারো বিশ যাই পাইতেন, এখন আরো বেশি পাওয়া যাবে এটার মাইলেজটা। আর গাড়িটার কালারটা কিন্তু red wine colour, hundred percent original colour এই কালারটা। গাড়িটার ফ্রন্টের নাম্বার প্লেটটা দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে, হ্যাঁ একেবারে ফ্রেশ অবস্থায় আছে গ্রিল। আর এখানে লাইটিং সিস্টেমটাও সুন্দর আছে। আর এটা হচ্ছে projection, L E D projection headlight, L E D, এই যে এলইডি প্রজেকশন হেডলাইট। ফ্রন্টে যে উইন্ডশিল্ড গ্লাসটা দেখতেছেন এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনালটা আছে, এটা একটা হাইব্রিড ইউনিট। আর এটার ইন্টেরিয়রটা অসাধারণ, ডোর প্যাডে কিন্তু কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। আর এখানে টু টোন কালার আছে দেখেন, ব্ল্যাক প্লাস হইলো ইয়ের আপনার মেরুন। এখানে এখানে ড্যাশবোর্ডের উপরে মেরুনের সিস্টেম আছে, প্লাস ড্যাশবোর্ডটা ব্ল্যাক। এখানে সিটগুলা কিন্তু লেদার সিট, হ্যাঁ ফুললি লেদার সিট আছে। খুবই চমৎকার গাড়িটা, খোলা কাটা বা মাইল অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো নাই। হুম এখানে দেখেন এই পাশে দরজাটাও ফ্রেশ, এখানে সিট থেকে শুরু করে সবকিছু ফ্রেশ অবস্থায় আছে। হুম পেছনের চাকাগুলো আল্লাহর রহমতে ভালো আছে। পিছনে আছে স্পয়লার, এখানে স্পয়লার, উপরে স্পয়লার প্লাস ব্যাক ওয়াইপার আর রিয়ার উইন্ডশিল্ড গ্লাস, এটাও গাড়ির সাথে অরিজিনালটাই কিন্তু এখনো আছে। আমি একটু ব্যাক স্পেসটা দেখাই। ব্যাক সাইডে দেখেন অনেক স্পেস আছে, কিন্তু অনেক স্পেস আছে। ব্যাক লাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, লাইটগুলো চেঞ্জ হয়নি, ব্যাক ডালা খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই পাশটাও কিন্তু খুবই চমৎকার আছে। রোজার ভিতরে আসলে আস্তে আস্তে বলতেছি, হ্যাঁ এই পাশেও দেখেন খোলা কাটা নাই, প্যানেল খোলা কাটা নাই, ফ্রেশ ডোর প্যাড থেকে শুরু করে সবকিছু ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়িটা কিন্তু পুশে স্টার্ট, দেখেন গাড়িটা পুশে পুশে স্টার্ট, তারপরে স্টিয়ারিং ক্রুজ আছে, তারপরে টিপটনিক গিয়ার আছে, হ্যাঁ মানে খুবই সুন্দর গাড়িটা জেট প্যাকেজের। ছাদের কন্ডিশনটা যদি দেখেন, ছাদটা অনেক অনেক সুন্দর, একবারে নতুনের মতো আছে কন্ডিশন ছাদটা। এটা কিন্তু জেট প্যাকেজের গাড়ি, সবচেয়ে হাই প্যাকেজ। একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখায় দিচ্ছি।
এ হচ্ছে ইঞ্জিন, দেখেন এটার ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু আপ টু ডেট আছে, কোনো কিছু করতে হবে না। খুবই চমৎকার কন্ডিশনে আছে, একেবারে নতুনের মতো। দেখেন কন্ডিশনটা একেবারেই নতুনের মতো আছে। হ্যাঁ, মাত্র বাইশের রেজিস্ট্রেশন, দেখা গেল মাত্র দুই বছর চলায় গাড়িটা। যাই হোক, গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, হাইব্রিড ইউনিট, Toyota C H R. গাড়িটা ওয়ান পিস, প্রতি লিটারে আঠারো থেকে বিশ কিলো চলবে, আঠারো থেকে বিশ কিলো যাবে এই গাড়িটা। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করবো। গাড়িটা পাওয়া যাবে হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলস, দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস প্লাস গাড়ি। আর গাড়ি সম্বন্ধে যদি কিছু জানার প্রয়োজন হয় zero one nine one seven four nine zero one seven zero এই নাম্বারে ফোন দিলে বিস্তারিত জানতে পারবে। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন দেখা হবে। আসসালামু আলাইকুম।